নমস্কার বন্ধুরা, Rishika family vlog আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি বৃষ্টির দিনে। আজকে একদম দেখো চারিদিকে জল জল হয়ে গেছে। দুদিন ধরে এমন বৃষ্টি হচ্ছে কোথাও তো বেরোতে পারছি না। মানে আমার দিদারা এসছে, ডাক্তার কাছে যাবে রাত্রে তিনটের সময়, আজকে ভোরবেলায় যেতেই পারলো না, এত ঝড় বৃষ্টি আর জল তো জমে গেছে চারিদিকে, দেখে বুঝতেই পারছো। গাছগুলো আমাদের পুরো হেলে দুলে পড়ে গেছে, যে
সব
গাছগুলো পুরো মানে নিচু হয়ে গেছে। এই বেগুন গাছগুলো যে আগের বার দাঁড় করে দিয়েছিলাম সেগুলো ঠিক আছে, কিন্তু এই গাছগুলো একদম পড়ে গেছে, ফুল গাছগুলো। আর কেউ তো ঘর থেকে বেরাতেই পারছে না, এত জল জমেছে। তো চলো আজকে বৃষ্টির দিনে রোজ তো রোদে বা কোনো ভালো মাঠে নিয়ে যাচ্ছি, তো বৃষ্টির দিনেও তো ভিডিও করতে হবে বলো, তাই বৃষ্টির দিনে চলে আসলাম। তোমাদেরও দেখাবো আমাদের এদিকে কেমন বৃষ্টি হচ্ছে। তো চলো দেখিয়ে আসি। কারা সব থেকে বৃষ্টির দিনে খুশি হয় বলো তো? হাঁসরা, কারণ ওরা তো জল পছন্দ করে। কদিন তো জলই নেই, রোদ যা পড়েছে, একটু জল হয়েছে। হাঁসরা দেখো কত সুন্দর, এই ঠাকুমার বাড়ির সামনে জল জমেছে রাস্তায়। আমাদের হাঁসগুলো এতক্ষণ ছিল, খাবার দিয়েছি চলে গেছে। দেখো ওই তো হাঁস, এখানে প্রায় অনেকটা জল হয়ে গেছে।
ওই যে আছে আমাদের হাঁস, ওইগুলো আমাদের।
আর বৃষ্টির দিন আমার খুব ভালো লাগে রাস্তাগুলো দেখতে, কারণ রাস্তাগুলো দেখতে বৃষ্টিতে খুব ভালো লাগে। কি রে কলা গাছ সবকিছু, এই যে আমার কাকিমা পাটখড়ি মেলেছে, সব কিছু পড়ে গেছে। রাত্রে খুব ঝড় এদিকে, বৃষ্টি আর
টানা তা পুরো সারা রাত বৃষ্টি হয়েছে, সারা রাত বৃষ্টি হয়েছে।
সারা রাত মানে বেশি হয়েছে দুটো থেকে ছটা পর্যন্ত প্রচন্ড বৃষ্টি। এদিকে মানে ঘরে মনে জল ঢুকে যাবে এত বৃষ্টির, যে জানলা থেকে ছাদগুলো আসছিল। বলছি বাবা যে ফুল গাছগুলো নিয়ে এসছে না, চলো এই গাছগুলো লাগিয়ে দিই।
হুম,
আর ওই যে এই গাছগুলো পড়ে গেছে ওগুলো তুলে দিই, আর যেগুলো লাগবে না উঠে ফেলে দাও। চলো তাড়াতাড়ি করিয়ে নি, কারণ বৃষ্টিতে এই গাছ লাগালে, ফুল গাছ লাগালে ভালোই হবে বলো, তাড়াতাড়ি হয়ে যাবে গাছগুলো, জল হবে।
মাটিগুলো বসে যায় না ভালো করে।
হ্যাঁ চলো, আমাদের বাবা যে লাল পেয়ারা গাছটা এনেছিল কত বড় হয়ে গেছে এখন। আমাদের একটা ক্ষতি হয়ে গেছে আর একটা, চলো দেখাচ্ছি আসো। এই দেখো আমাদের ক্ষতি হয়েছে, এই যে পেঁপে গাছটা, আমাদের বাড়ির সব থেকে বড় পেঁপে গাছ, সেই পেঁপে গাছটাই ভেঙে গেছে। আর অনেক পেঁপে ধরেছে।
এটা কালকে ভেঙে গেছিল না?
হ্যাঁ কালকে সন্ধ্যাবেলায় গাছটা ভেঙে গেছে, আর অনেক পেঁপে ধরেছে বড় বড় পাড়া থাক।
এক ধামা পেঁপে হয়েছে তো।
আর এই যে এগুলো যদি হতো আরো কত হতো বলো তো। গাছটা ভেঙে গেলো। আমাদের বাড়ির সবথেকে বড় একটাই বড় পেঁপে গাছ, আর সবগুলো তো ছোট পেঁপে ধরে না এখনো। এটা দিয়ে রোজ পেঁপে পাড়া হতো, সিদ্ধ খাওয়া হতো, চিনি ছিটে দিতে খাওয়া হতো। আজ পেঁপে গাছটা ভেঙে গেল। তো চলো এই দেখো ফুল গাছগুলো আমাদের একদম
এই তোমরা পেঁপে উঠেছিলে, এইটা বড় পেঁপে আছে।
বেশি না বড় নিজে এখানে পড়েছে না, যে কোনো পেরেছে ভেঙে গেছে।
এই দেখো, দু তিনটে বড় পেঁপে, আরো কত ছোট ছোট পেঁপে হয়েছে।
এই দেখো এই গাছগুলো একদম ছেড়েছে, তুলসী গাছগুলো।
এই গাছগুলোকে পুরো একটা বড় বড় ওই যে লাঠি দিয়ে কঞ্চি দিয়ে
ঠাম্মার কাছে জিজ্ঞাসা করো এগুলো যদি না লাগে এগুলো তুলে তুলে ফেলে দেবো।
এগুলো হবে কিন্তু ফুল।
না এদিকটা আমাদের,
এই যে বাবা এই গাছ, একটা ভালো গাছ এনেছে, তুমি কি দেখেছো?
হ্যাঁ এই ফুল গাছ নিয়ে আসো, আমি দেখেছি।
না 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 না, ওই ফুল গাছগুলো, এর গাছ গাছের মধ্যে একটা ভালো গাছ আছে, তুমি দেখেছো?
এটা এটা হচ্ছে, দাঁড়াও, আমি আমি পছন্দ করেছি এই গাছটা।
হ্যাঁ, এটা কি বলো দেখি?
আমি কি জানো, শ্বেত লজ্জাবতী নাকি?
সাদা লজ্জাপতি গাছ এটা।
আরে এটা মানে বাবা প্রথম ওই তিনটে নিয়েছিল। এটা আমি বলছি কি কি এটা, লোকটাকে জিজ্ঞাসা করলাম, যে বললো কি যে শ্বেত লজ্জাবতী। বাবা বললো আবার কই দেখি, তারপরে এটা বাবা নিল।
এই যে এই গাছ, এই গাছ, এইটা কি গাছ আমি ঠিক ফুল বুঝতে পারছি না কি ফুল।
আমি জানি না, হোক কি দেখা যাবে।
তিনটেই অন্যরকম ফুল গাছ আছে, তো আমি ফুল গাছটা বড় না হলে বোঝা যাবে না।
এই দেখো আমার পাশের বাড়ির ঠাকুমার গাছ, এটা দেখাবো বলে আমি আসলাম জলের মধ্যে। ঠিক আছে, কত সুন্দর কালো কালো লঙ্কা, তার ভিতরে দেখো একটা লাল লঙ্কা, কত সুন্দর লাগছে না গাছটা বলো?
হুম
এই লঙ্কাগুলো খুব ঝাল।
হুম
আর এই লঙ্কাগুলো দেখো, ওই লঙ্কাই কিন্তু এটা কালো নয়, এটা হচ্ছে এই যে সবুজ লঙ্কাগুলো। এটা না সেই ইয়ের মতো লাগছে না, ক্যাপসিকাম যে লম্বা লম্বা লঙ্কাগুলো হয়, কিন্তু এই লঙ্কাগুলো প্রচন্ড ঝাল।
হুম
আর সব থেকে ঝাল হচ্ছে এই লঙ্কাগুলো, দেখো এই লঙ্কাগুলো। তুমি একটা খাবে?
বোম্বে লঙ্কা না এগুলো?
বোম্বাই লঙ্কা না, এটা না একটু ঘি ঘি গন্ধ বলে লঙ্কাটাই, আর একটু খাবে যখন দেখবে ঘি ঘি গন্ধ করছে, খুব ভালো লঙ্কাটা। দেখো
হুম,
লঙ্কার ডিজাইনটা কত সুন্দর।
না না একটা আমি তো লঙ্কা খাওয়ার পোকা।
এই যে নিলাম তোমার জন্য। আচ্ছা আর একটা নেই। খাবারটা ছেড়েছে কেমন দেখো। আরে দেখো এত বৃষ্টি হয়েছে যে উঠানেও জল জমে গেছে, এইখানে যে মাছ চাষ হয়ে যাবে এত জল জমেছে। জলটা রাস্তায় গিয়ে গিয়ে জমা হচ্ছে, যে ওই হাঁসগুলো ওইখানে খেলা করছে। প্রচন্ড হাওয়া বৃষ্টি।
চলো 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 বাড়ি চলো, আরো কাজ আছে।
চলো বাড়ি যাই, ভিজে যাবো একদম। গাছগুলো লাগাই চলো তাড়াতাড়ি, না আরো বৃষ্টি হয়ে যাবে।
মাঠে গেছিলে নাকি?
হ্যাঁ, মাঠে গেছিলাম, মাঠের থেকে আসলাম, কি সুন্দর জল হয়েছে।
মাঠের কি অবস্থা কি মাঠের?
মাঠে জল জমে গেছে না দাদু?
হ্যাঁ
তাতে
জল জমে গেছে একদম
হ্যাঁ, জল মানে স্রোত বাইয়ে যাচ্ছে হর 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 করে।
ধান ধান গাছের অবস্থা কেমন?
সমুদ্রের মতো না?
ধান ভালো, ধান এত বড় হয়েছে।
হ্যাঁ, এত বড় হয়ে গেছে।
একটু জল বৃষ্টিটা কমলে আমরা মাঠে যাবো একদিন।
হুম,
হ্যাঁ দাদুর মাঠটা দেখে নিয়ে যাবো, দেখবো জল জমে।
ধান দিয়ে সব মাঠে দিয়ে তাহলে ঠিক বাজে না ধান তৈরি করছে।
চলো দাদু আরেকবার যাবো,
এখন না বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক, হ্যাঁ
বৃষ্টি পর কমলে যাবো তাহলে।
দাদু বলে বৃষ্টি পড়ুক, বৃষ্টি পড়ুক তারপরে যাবি, বুঝেছো?
বৃষ্টি পড়ুক তাড়াতাড়ি। গাছের অবস্থা দেখো না, এই যে চিচিকে সব ধুল।
ও রে দাদু চিচিঙ্গে হয়েছে।
পড়ে গেছে তো গাছ দিয়ে ধুলে।
আই দেখো,
ওই যে ওই দেখ কোথায় কোথায় হচ্ছে, দেখ ওই যে ওই দেখ ওই দেখ ওইটা আমার কাছে দেখ।
ও হ্যাঁ
এসো মাটি নিয়ে, মাটি নিয়ে এসো।
কোথায় যাচ্ছ? তোমার দেখি একটু মাথায় কি এটা
প্লাস্টিক আছে,
কে দিল বেঁধে?
কোনখান থেকে মাটি নেওয়া যাবে বলো দেখি?
ওই দিকটা দিয়ে না, ওইখান দিয়ে, এইখান দিয়ে না, ওই দিকটা দিয়ে, ওই যে
ওইখান থেকে, এইখানটা উঁচু মাটি আছে।
না, ওই দিক দিয়ে, দিক দিয়ে, যেদিক না, ওইখান দিয়ে নিয়ে নাও।
এই মাটিগুলো সার মাটি হবে, এই জন্য ভালো।
হ্যাঁ
এই সার মাটি দিয়ে লাগালে এই বৃষ্টির মধ্যে তো মাটিগুলো পুরো বসে যাবে, সুন্দর হবে।
চলো।
এই টবগুলোই আগের বার যে গাছ লাগিয়েছিলাম না, ওই গাছগুলো সব মরে গেছে, খালি একটা গোলাপ গাছটাই বেঁচে আছে, আর সব গাছ মরে গেছে।
হুম
আর এই টবগুলো ওই গাছগুলো লাগিয়ে নেবো। এই মাটিগুলো ভালো আছে
হ্যাঁ, মাটি খারাপ হবে নাকি?
তাও মনে হয় না।
না না ভালো আছে, জল আছে, সার আছে।
এটা কি গাছ গো?
এটা লঙ্কা গাছ, সেই লঙ্কা গাছটা উঠিও না, লাগিয়ে লাগিয়ে দাও।
কে লঙ্কা গাছ? এটা অন্য জায়গায় লাগা দেবো, দাঁড়া। হ্যাঁ তো তুমি বললে খালি ঠাকুমাদের ওখানটা হয়েছে, আমাদের হয়নি।
হুম
আমিও বা ভেবেছিলাম তাহলে তোমাকে দোষ দিয়ে লাভ নেই, কিন্তু আমি তারপরে এসে দেখেছি, মানে রিসার্চ করেছি, খালি এই গাছে নয়, আরো আমাদের ওখানটায় দুটো বড় বড় গাছ আছে, একদম লঙ্কা গাছগুলো এই বড় বড়, আমার সাইজে একটা লঙ্কা গাছ। এই গাছে এইটুকু এইটুকু সবে লঙ্কা ধরেছে, এটা বড় হবে। এই গাছেও ধরেছে দেখো একটা বড় লঙ্কা, এটাই লঙ্কা বড় হবে, এই গাছটা সোজা করে দিতে হবে জানো তো। হেভি বড় বড় লঙ্কা গাছ ধরেছে, লঙ্কা হয়েছে,
লঙ্কা গাছ ধরেছে না লঙ্কা হয়েছে?
লঙ্কা হয়েছে সরি। ওই যে লঙ্কাগুলো দুটো গাছ হয়েছে, ওটা হাজারি লঙ্কা হয়, মানে ওটাকে হাজারি লঙ্কা গাছ বলে। তো লঙ্কাগুলো এইটুকু কিন্তু পুরো গাছ ভর্তি লঙ্কা গাছ। ওই গাছটাকে আমি তখন ওই দিন মানে এরকম বৃষ্টির সময় হেলে পড়েছিল বলে ওকে আবার ওই লাঠি দিয়ে পুঁতে ভালো করে বেঁধে রেখে এসেছি। এখানটা একটা আর ওই সাইডে একটা হয়েছে, তো ওটাও দেখাবো আপনাদেরকে। উম তো তার আগে এগুলো ঠিক করে নি, গাছগুলো লাগিয়ে নি, তারপরে দেখাচ্ছি। এই যে ফুল গাছগুলো, এই ফুল গাছগুলোই সব লাগাবো টবের মধ্যে। এই যে ফুল গাছগুলোই লাগাবো। আরো একটা সুন্দর একটা একটা সাদা লজ্জাপতি গাছ আছে, সব দেখাবো।
বাবা হাওয়া আসছে মানে বাপরে উড়ি নিয়ে বৃষ্টি এলো গো আবার।
এই যে গাছ, এটা কি ফুল গাছ?
এই লোকটা কি বললো জানো? এই যে যার থেকে গাছটা নিয়েছে না, সে বললো ওনার ইয়ে আছে, নার্সারি আছে ওই এইদিকে মির্গির ওদিকে, যাবে একদিন।
কোথায়, কোন দিকে যাবো? নার্সারি থেকে গাছ নিয়ে আসতে হবে তো। এই যে মাটিগুলো কিছু দিয়ে দিই, মাটি ভরে না দিলে আবার বৃষ্টি হবে, সব মাটিগুলো ধুয়ে যাবে, এই জন্য মাটিগুলো ভরে ভরে দিতে হবে। এই যে একটা কমপ্লিট, এটা বসাবো, সাজিয়ে রাখতে হবে। এখন থাক, আরো দুটো তিনটে আছে, তিনটে লাগিয়ে নিই একসঙ্গে, তারপরে দেখাচ্ছি।
টবগুলোর কি অবস্থা হয়ে গেছে।
সব টবগুলো কি ফুটো আছে?
হ্যাঁ আছে আছে, এগুলো গুলো ফুটো থাকে।
তো এখানে বসে গেছে কেন? দেখি গাছগুলো লাগিয়ে আমার হাতে হয় কিনা।
এটা মনে হচ্ছে যে ঝাউ গাছ টাইপের হয় না, একটু বেশ ঝাঁকড়া ঝাঁকড়া হয়।
এটা অ্যাকচুয়ালি পাতাটা লাগছে এই যে কামিনী চম্পা গাছ বলে না, হ্যাঁ ওই গাছের মতো।
হুম, মাও তাই বলেছিল, মা বলছে না না এটা ফুল গাছ। এগুলো কিন্তু বেশি দাম নেয়নি জানো তো, তিরিশ টাকা করে নিয়েছি।
হ্যাঁ তাহলে বেশি দেওয়া যেত।
চল্লিশ না কত করে বলছিল, তিরিশ টাকা করে নিয়ে।
তাই সকাল থেকে এতটাই ভেজা হয়ে গেছে, মানে কি বলবো আর বলা বলে বোঝানো যাবে না। তো প্রচন্ড বৃষ্টির মধ্যে ওই গাছগুলো সব লাগিয়েছি। গাছগুলো লাগানোর পরে মানে স্নান টান করে খাওয়া দাওয়া করে বেরিয়েছি, একটু মানে ফাঁকা হয়েছে বৃষ্টিটা। তো আপনাদেরকে একটা জিনিস দেখাবো ভেবেছিলাম যে লঙ্কা গাছে আমাদের লঙ্কা কেমন হয়েছে, ওই লঙ্কা গাছটা দেখাবো। তো চলে আসুন আমার সঙ্গে। এই যে বলে, এই যে তখন বলেছিলাম না আপনাদেরকে যে এই যে হাজারি লঙ্কা, এই যে এখানটা দেখুন হাজারি লঙ্কা, অনেক প্রচন্ড লঙ্কা হয়েছে, যে হাজার হাজার লঙ্কা হয়েছে প্রচন্ড, এক একটা ইয়েতে দুটো তিনটে করে হয়েছে, পুরো গাছ ভর্তি লঙ্কা। এগুলো আরো বড় হবে, খেতে প্রচন্ড ঝাল হয়। তো এই লঙ্কা গাছ আরো একটা হয়েছে ওই সাইডে, ওই কলের সাইডে, আর একটা আছে এইখানটা হচ্ছে, মানে হয়নি এখনো লঙ্কাগুলো, তবে হচ্ছে। তো এই দুটো গাছেই লঙ্কা এরকম ধরেছে, বিশাল ধরেছে। এই তো ঠাকমাও এসছে। ঠাকমা,
হাঁসগুলো কি করতেছে তাই দেখি।
হাঁসগুলোকে আজকে ছাড়া হয়নি সেরকম।
হুম, ছাড়বো। কাল একটা হারাই গেছে।
আমাদের একটা হাঁস হারিয়ে গেছে না।
হ্যাঁ না না, আমাদের হাঁস ছেড়েছিল, আবার ভরে দিয়েছে ঠাকুমা। কেন সেদিন একটা হাঁস বৃষ্টির দিনে নিয়ে গেছিল, তো এই জন্য আর ছাড়ে না সেরকম।
এই ওই একটা বেগুন হয়েছে, ওই দেখ, ওই দেখ, ওই দেখ।
তো ঠাকুমা আমি একটা কথা বলছিলাম তোমায়, জানো তো ঠাকুমা, এখানে শুনেছি যে তোমাদের ওই যে পেছন সাইডটা যেখানে যে মাঠ আছে না, ওই মাঠের ওই সাইডে একটা কি বিলের মতন আছে, বড় বেশ বিল, ওতে মানে বৃষ্টিকালে নাকি বিশাল মাছ হয়, জল জমে।
হ্যাঁ হ্যাঁ, মাছ জল কি বৃষ্টি, বৃষ্টির সাথে মাছ পড়ে নাকি?
চলো দেখি না একবার দেখে আসি, দেখি চলো দেখি একবার দেখে আসি এই মাছ ধরছে কিনা লোকে।
ছোট মাছ খুব হয়। যাবো তো আবার কি বৃষ্টি আসবে নাকি? চল তা
আসবে, চলো ছাতা নিয়ে চলো। আমি জানি তোমার কষ্ট হবে, ঠাকুমার একটু কষ্ট হবে, এমনি বাতের মানুষ তো একটু নিয়ে যেতে কষ্ট হবে, তাও কিছু করার নেই।
বাতের মানুষ তো।
কেন মাকে ভেবেছিলাম সবাইকে নিয়ে যেতাম, কিন্তু মার শরীর ভালো নেই, মার আবার জ্বর এসছে, ওই জন্য।
এই দেখ,
ডিম দিয়েছে, আবার ডিম দিয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ তো আমাদের মুরগি খাঁচায় ডিম পাড়ে না, ওর মধ্যে ডিম পাড়ে, ওর মধ্যে খাঁচায় ডিম পাড়ে না।
না আমি ওটি ওটি রাখিয়ে দিচ্ছি তো ওইখানে নে।
নিয়ে যাও। তা চলো ঠাকুমা তুমি আমি যাই, আর তো ওরা ও যেতে পারবে না, চিনি উঠে পড়েছে, আর এই বৃষ্টিতে চিনিকে নেবো না। থাক এটা নাও, তো যাই আমরা যাই ঘুরে আসি। হ্যাঁ চলো। তাই এই বেগুন গাছগুলো কেউ ওঠাতে হতো গো।
হ্যাঁ চলো। এই বেগুন গাছগুলো সব এই যে হাওয়ায় দেখ কিরম চিটচাট করে ফেলাইছে।
হ্যাঁ এগুলোকে আবার ঠিক না করলে হবে না। চলো একটা ছাতা নাও, একটা ছাতা নাও, নাহলে এই ছাতাটা ধরো, আমি ছাতা নিয়ে আসছি না। এই যে আমরা দুজন বেরিয়ে পড়েছি, স্বামী স্ত্রী দুই ভাই বোন, ঠাকুমার ডায়লগটা দিলাম। আমরা বেরিয়ে পড়েছি, জলের মধ্যেই বেরিয়ে পড়েছি, বৃষ্টি হচ্ছে এখনো, গুড়ি গুড়ি পড়ছে। তো আমরা যাবো এখন ওই মাঠটার ওই দিকে। এদিকে চিনি পেছন দিয়ে আমাদেরকে ডাকছে, তাও আমরা সারাদিনই কেন চিনি যেতে চাইছে। চলো ঠাকুমা তাড়াতাড়ি বেলাবেলি ঘুরে আসি। হ্যাঁ? চলো যাই, তারপর দেখাচ্ছি ওখানে যদি মাছ ধরা হয়, ভগবানের দেয় তাহলে আমাদেরও দেখা হয়ে যাবে, আপনাদেরও দেখানো হয়ে যাবে।
এই দেখ জল জল আর জল, এই দেখ অবস্থা।
জল আর জল দেখুন।
এখান থেকে ভেলা বানাতে হবে কলা গাছ দিয়ে, কলা গাছ দিয়ে ভেলা বানাতে হবে।
হ্যাঁ
দেখ অবস্থা। খেতি চাটছি ভাইরা বোনেরা, বৃষ্টি মানে আসে গেল, কি দেখাতে নিয়ে যাচ্ছি দেখি কি দেখাতে পারি।
চলুন যাই, মাছ হবে কিনা দেখো আগে, মাছ ধরতেছে কিনা।
আসলাম বেলতন তো যেতে পারি কি না। আবার দেখ কি মেঘ করছে,
হুম
মাঠগুলো কিরম শুকনো হয়ে গেছিল দেখ, কিরম জল আর জল হয়ে গেছে।
হুম
এদিকে তো উঁচু, ওইদিকে আরো নিচু, ওইদিকে আরো জল হয়ে গেছে।
চলো তাই।
ভাইরা বোনেরা দেখো অবস্থা সবার, এই চাষিদের কি মাথায় বাড়ি, সব কলা গাছ ভেঙে গেছে দেখো অবস্থা।
পিসেমশাই তাহলে কি ওই যে উনি কি মাছ ফাছ ধরে মনে হয় না কি করে?
ইস, এই সঙ্গীতেরও ওরম হয়েছে রে, পাট বাচ্ছে পাট ছাড়াই দেখ দেখ পেঁপে গাছ কলা গাছ সব শেষ।
হুম
এরকম হাওয়া ছাড়লি অসময় অবস্থা দেখ, কত টাকা দিয়ে কলা গাছে সার মার দিয়ে বানাইয়ে ওদের লেবু তলায় পড়ি পড়ে গেছে রে।
হুম
ওই দেখ, ওই যে ওই যে
কম ঝড় হয়েছে,
হ্যাঁ ওই দেখ কত লেবু দেখ।
তলায় প্রচন্ড লেবু পড়েছে।
হ্যাঁ তার কাটার জন্য যেতে যাওয়াও যাচ্ছে না, কলা গাছ দেখা যাচ্ছে না, দেখ অবস্থা।
কি ক্ষতি হয়েছে মানুষের। হ্যাঁ
আসলাম না ভাইরা বোনেরা, দেখো শুকোয় কাঠ হয়ে গেছিল, দেখো মাজা জল হয়ে গেছে, ওই দেখো কত জল।
হুম বিশাল জল হয়েছে।
চল তো ওইদিকে দেখি।
ওই যে ওইটা পুরো নিচু না,
হ্যাঁ এটা ওইটা বিল, হ্যাঁ ওইটা বিল, ওইটা পটল খাত দেখ ভেঙে গেছে।
এখান থেকে অনেকটাই দূর আমাদের এখান থেকে। এটা পটল ক্ষেত ভেঙে গেছে মনে হয় না বৃষ্টিতে।
ঝড় আর কি বৃষ্টি, পটল খাত শেষ।
এত শুকোয় গেছে কলা গাছ, তাই দাও আগুন ধরায় পোড়াইছে, কিরকম শুকনো হয়েছিল। সব ভেন্ডি এসে গেছে।
সবে লাগাইছে মনে হয় নতুন।
না না ওই যে
হুম
ভেন্ডি দেখলে তো আমি ভাবতে, ভেন্ডি খেত দেখলে আমি ভাবতে পারি না পা। এটা বাচ্চারা মনে হয় মাছ ধরতেছে।
হুম পুরো জলে জলে তো। এই মাঝে এইটুকুনি পাট থেকে গেছে ঠাকুমা, মাঝে এইটুকুনি পাট থেকে গেছে, এই যে এইটুকুনি।
তখন তো জল ছিল না, কাটে কোথায় ডুবাবে কোথায় ডুবাবে, এখন মানে জল হয়েছে, এখন কাটিলে।
হুম তো একটা দুঃখের কথা হচ্ছে যে আমরা এসছি তো মাছ দেখাতে, কিন্তু এখানে এখন মাছ ধরা মনে হয়ে গেছে। ওদেরকে জিজ্ঞেস করলাম, বললো কিছুক্ষণ আগে লোক ধরছিল চলে গেছে মাছ ধরে। ওই দুটো ছেলে এসেছিল, বললো আমরা ওই দেখতেই এসেছিলাম, ওরাও দেখতে এসেছিল, বললো ধরছিল চলে গেছে অনেকগুলো, অনেক লোক ধরছিল এই জায়গায় মাছ। তো এখন আর মাছ দেখাতে পারলাম না। তো যদি পারি দেখাবো, অবশ্যই চেষ্টা করবো আপনাদেরকে এরকম মাছ দেখানোর জন্য। এখানে প্রচন্ড মাছ হয়, আমি শুনেছি ঠাকুমার মুখে, কেন বাবার মুখে, সবার মুখেই শুনেছি প্রচন্ড মাছ হয় এই জায়গায়।
এর বৃষ্টি হলে তো আমরা মাছ কিনে খাই না, এইখান দিয়ে তো সব ধরে ধরে নিই।
এই জায়গায় প্রচন্ড,
আমার ছেলের পাও ভালো থাকলে কত মাছ ধরতো, পাটা তো ভালো নাই
এই এই জায়গায় প্রচন্ড মাছ ধরে। এই যে বুঝতে পারছেন এই জায়গাটা দেখুন পুরো জলে ভরা, পুরো নিচু জায়গা তো, এই পুরো এক হাঁটু করে জল। আমি নেমেছিলাম এখানটায়, এক হাঁটু করে জল পুরো।
না, আরো ওইদিকে সব।
আরো ওইদিকে আরো নিচু আছে মনে হয় না ঠাকুমা?
হম ওইদিকে আরো নিচে।
ওইদিকে আরো নিচু, ওইদিকে বোঝাই যাচ্ছে কেন, এইদিকে তাও ঘাস দেখা যাচ্ছে, এই যে ঘাস দেখা যাচ্ছে, ওইদিকে তো ঘাসই দেখা যায় না, একদম পুরো জল। তো ওইদিকে আরো নিচু। তাই মাছ তো দেখাতে পারলাম না, তাও আপনাদেরকে। তবে মানে বৃষ্টির যে একটা আবহাওয়া, তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, সেই আবহাওয়াটা আমি দেখাতে এলাম। যদি মাছ ধরায় সেটাও দেখাতাম ভেবেছিলাম, কিন্তু ধরাতে হলো না, দেখাতে পারলাম না। তাও দেখছি, চেষ্টা করি। আরো ওইদিকে একটা জায়গা আছে, দেখি ঠাকুমাকে আমি নিয়ে, ঠাকুমা তো যেতে পারছে না, তাও জোর জবরদস্তি করে নিয়ে যাচ্ছি আমি, মানে উৎসাহ দিয়ে ওনাকে নিয়ে যাচ্ছি। তো দেখি বাদ বাকি ওখানে যাই, দেখি যদি এখানে থাকে।
এই যে কেরম লাগবে এখন।
ধরো এই যে দেখ, আমাকে ধরে উঠাতে উঠাতে নিয়ে যেতে হচ্ছে।
ও বাবা,
চলো ঠাকুমা একবারে ওই দিকটা ঘুরে আসি, দিলে না চলে যাবো। হ্যাঁ
হুম
তো এইখানটায় পুরো এই যে এইগুলো পুরো জল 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 কাদা আছে, মানে ওই জন্য ঠাকুমার তো এবার বয়স হয়েছে না, উনি তো আর হাঁটতে পারে না, এই কাদার মধ্যে পা ঢুকে যাচ্ছে। তাও আপনাদের ভালোবাসার জন্য আপনাদের জন্যই এসছি দেখাতে, তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন, যদি পারি আরো কিছু দেখাচ্ছি নতুন কিছু। আর এতটাই ক্ষতি হয়েছে এই বৃষ্টিতে, প্রচন্ড মানুষের প্রচন্ড ক্ষতি হয়েছে।
হুম।
লেবু বাগান থেকে কলা বাগান, এখানে কলা গাছ তো সব ওই যে দেখুন ওইদিকে সব শুয়ে শুয়ে আছে, ওইদিকে সব সব শুয়ে আছে ওই যে। তো ওদিকেও দেখালাম আপনাদেরকে তার আগে।
পেঁপে
তো প্রচন্ড
পেঁপে ক্ষেতটা সব গেছে রে ভাই, পটল ক্ষেত।
সব গেছে ক্ষতি হয়ে মানুষের। মানে তিন দিন ধরে বৃষ্টি হলে আর থাকে এরকম এত ঝড় বৃষ্টি হলে, প্রচন্ড মুষলধারে বৃষ্টি, আর এক দুদিন বৃষ্টি হলে পুরো ডুবে যেত, এরকম ব্যাপার অবস্থা ছিল।
হ্যাঁ,
এদিকেও তো দেখলাম নেই লোকজন মাছ ধরছে সেরকম,
আরে মাছ সবাই সকালে লামছে বৃষ্টিতে, বৃষ্টিতে কত সময় ভেজা যায়, দুপুরবেলায় ওরা মাছ ধরে চলে গেছে।
মানে ওই দুপুরবেলার টাইমে মনে ধরে চলে গেছে না, ওই দুটো ছেলে বলো না মাঝে কিছুক্ষণ আগে ধরছিল, ওরা চলে গেছে।
হ্যাঁ যাচ্ছিল, চলে গেছে ওরা। এদিকেও কি জল,
তাই ভাগ্যে নেই আর কি করবো। প্রচন্ড এই যে দেখুন এইদিকে,
এদিকে নিচু আর এদিকে কতটা উঁচু দেখ।
এই তো বোঝাই যাচ্ছে এই যে এটা কতটা উঁচু আর এটা কতটা নিচু।
হ্যাঁ,
আপনারা বুঝতে পারবে কিনা জানি না মোবাইলে, তবে দাঁড়ালে বোঝা যাবে।
দুই হাজার সালে না আমাদের ওই রাস্তায় এক চার আঙ্গুল জল হলো, এদিক চলে যেত। এইখান থেকে আর আস্তলগর সব এই ধারে একেবারে করিমপুর পর্যন্ত একেবারে সাদা দেখা যেত, এত জল হয়েছিল।
মানে এইটাই মনে হচ্ছে আমাদের, মানে ওপর সাইডে মনে হচ্ছে আমরা যে দাঁড়িয়েছি প্রায় দু মানুষ মতন উঁচু, হ্যাঁ তাই মনে হচ্ছে আমার দেখে, মানে আমি যা অনুভব করলাম আর কি।
এই গাছটা আজকে ছিল দুই মানুষ উঁচু। হ্যাঁ
এই এইটা মানে আস্তে আস্তে উঁচু হয়ে হয়ে যাচ্ছে, তাই না ঠাকুমা?
হ্যাঁ হ্যাঁ, আমাদের ওইখানে অনেক উঁচু।
হুম, তো খুব সুন্দর লাগছে, মানে এত সুন্দর, পুরো জলে ভরা একদম।
ভাইয়েরা বোনেরা মনে করতেছে ডেলি ভিডিও কেন দিচ্ছি না, আজ কত, আজ তিন দিন ধরে তো ঘরের থেকেও বেরোনো যায় না, তা কি করে দেব? আজকে তো এই যে এখন একটু কম হয়েছে, তাও সকাল থেকে একবার ঝিরঝির করে পড়িয়ে গেছে, দেখো হাতে ছাতা। আজ তিন দিন ভিডিও দেবো, সেই কি করে পোস্ট করবে, কারেন্ট নাই আজ তিন দিন, আমরা মোমবাতি জ্বালাই জ্বালাই থাকতেছি। তার মাঠ ছিঁড়ে এসে ঝড়ে কলা গাছ পেঁপে গাছ তো গেছে, তারও ছিঁড়ে গেছে, কি করে দেবো কি করি?
অবস্থা প্রচন্ড। হুম,
এই গাছ তো পড়ে গেছে, গৃহস্থ আসে কি না কি জানি, আমি দুটি তুলে নিয়ে যাই। গাছ নষ্ট হয়ে গেছে তো, ছাতের মধ্যে নেই, কালো ছাতের দিয়ে স্যার।
আরে তাড়াতাড়ি চল, এই মেঘটা মনে আসবে দেখ।
হুম,
দিনের অর্ধেক।
ওরে আবার মেঘ করেছে, একটু ফাঁকা হলো ভাবলাম আবার মেঘ করলো ঠাকুমা। চলো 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 তাড়াতাড়ি।
আজকে তো একটু একটু ই দেখছি,
হুম, এই দেখো কলা গাছ ঝুঁকে পড়েছে গো।
ওইটা ভাঙছে, ওই দেখ এই বাগানটা একটু কম ভাঙছে, এটা একটু আপ ফলে তো।
হুম, ওইটা যে ভেঙেছে ঠাকুমা, তার কত ক্ষতি বলো দেখি।
হ্যাঁ সত্যি সঞ্জিত বাগানটা কি হয়েছে কে জানে। মাঝে মাঝে বাগানটা কালকে আসবো দেখতে। হ্যাঁ
হুম,
ও বৌমা, বৌমা
কি হলো মা, এত ডাকাডাকি কি কারণে?
এই দেখো তোমার জামাই নিয়ে গেছে আমার সে বিলিটা নিয়ে। কও এক জায়গায় এমন দাবি গেছিলাম কেরেল ডাকছিল ফেরায় উঠতি। হ্যাঁ মাছ তো দেখাতে পারলো না, মাছ ধরে ধরে সব চলে গেছে। আর পটল খেত বাবা, সে কি মানুষের কি ক্ষতি হয়েছে রে বাবা, লেবু গাছ কলা গাছ সব শেষ। এদের সাথের মধ্যে পটল খাটটা সব শুয়ে গেছে, কয়টা পটল ছিঁড়ে নিয়েছি, কিছু করে আনবো সাথের মধ্যে করে।
দিকামে
দেখি আমি দেখি, আমরা তো যাইনি বৃষ্টির মধ্যে, আমাদের শরীর খারাপ, ওই জন্য যেতে পারিনি মাঠে টাঠে।
এই দেখো পটল, আর বৌমাটা দেখ কিরম কাবু হয়ে গেছে, জ্বর এই ছাড়তেছে না এর। আজকে রক্ত পরীক্ষা করালো।
দেখি দেখি, পটল, হ্যাঁ।
পটল পটল পাইছিলাম না
আমি তো তাই বলছিলাম যে এখানে নিয়ে আসলে
কোনটা? এটা সেই বুড়ির ঘর পোড়ানো হয়েছিল না?
সেই গর্তটা দেখ।
হ্যাঁ
কলা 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 খাবো, কলা
কলা পড়ে গেছে, এ কলা খাবে চিনি এখন
কলা খাবে, কাঁচা কলা খায়, কাঁচা মা পাকে নাই তো কাঁচা।
খাবো, কলা খাবো। তারপর
বিলিতে আসলাম, এখন কটা আইরি পাতা আনতে যাচ্ছি। বৌমা সেই জন্ডিস, আইরি পাতা খালি বলে ভালো হয়, আগে তো দুই দিন খাওয়াইছি।
এই ওইখানে বাচ্চাগুলো কি সুন্দর বলছে, বলছে কি আজকে জলে নামা যাবে না, আমার মা এই মার দেবে। ও বলছে না জানিস তুই আমার মা বেশি মারে। ও বলে তুই জানিস আমার মা বেশি মারে। বলে আমার মা রাস্তায় শোয়াই মারে। আরেকজন বলছে কি বাড়ি যাবো না আজকে, খড়িপালার তলায় শুয়ে থাকবো, মানে জল হয়েছে সব বাচ্চারা কি করেছে। আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ওই জন্য শুনছিলাম ওদের কথা। ওরকম মা যেখানে গরু ঘাস খেত ওই গরু থাকতো না এখানে, সেই লাল গরু ইয়ে গরু দেখাতো তুমি, দেখো জল।
হ্যাঁ হ্যাঁ দেখ কিরম জল হয়ে গেছে।
আর মাছও কিন্তু হবে, আবার মাছও হবে,
হ্যাঁ
দিকামে
তুমি দেখবে ওই যে জল হয়েছে।
কেমে কেমে
বাবা,
কি বলে কি কি
ওরে বাবা পালাই,
ওরে বাবা পালাই, তুমি কোথা থেকে শেখো এগুলো,
ওরে বাবা পালাই,
ওরে পালাই পালাই,
ওরে বাবা পালা, দেখ হাওয়ায় শুয়ে পড়ছে সব।
কোথায় পালাবে?
খুশি করে
হুম।
কত কত
কি বলছো?
দেখিয়েছ
হরে কিনছো,
আরে কিনছো।
খুশি।
হরে কৃষ্ণ পড়ছো, আর কি বলছো?
হুম, রোজা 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 রোজা।
হুম কি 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 জোর?
এই পাতা দেখাইছিলাম বৌমার, সেই জন্ডি যাচ্ছে না, ডাক্তার দেখাচ্ছি তাও আবার এই আইরি পাতা খাবো। এই আইরি পাতা হেভি কাজ করে জন্ডির বিষয়ে।
পাতাগুলো গাছগুলো সব হেলে গেছে।
হ্যাঁ হয়। এটা পাতা তুললাম, এই সকালে রস করে আখের গুড় দিয়ে খাবে।
চলো।
কোথায় যাচ্ছ তুই? কোথায় উঠেছো? কার কাঁধে? কার পাপা? তাই দেখি এদিকে হাই করো তো, হাই করে দাও, টাটা করে দাও, টাটা, বাই বাই করে দাও, বাই বাই করে দাও, ভালো করে করো, ঠামি দিয়ে দাও। বললাম বাড়ি যাই। এই যে চলে আসলাম বাড়িতে মার জন্য আইডি পাতা নিয়ে। আর ভিডিওটা আজকে বড় করলাম না, কারণ সারাদিন আজকে জলে ভেজা হয়েছে। আর আমাদের এদিকে কারেন্টও নেই দুদিন ধরে, তারপর ছিঁড়ে গেছে। এই দেখো সারতে এসছে কারেন্ট, রাত্রে দেবে কিনা তাও জানি না, ওই জন্য ভিডিওটা বড় করছি না।
আর তিন দিন।
আজকে ভিডিওটা আমরা এখানে শেষ করছি, আবার আসছি কালকে নতুন আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবে। আবার আসছি কালকে। টাটা করে দাও, বাই বাই।